আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আপনার সামনে তুলে ধরবো যে বাংলাদেশের ভিতরে আমরা সবাই জানি যে রকেট ডাচ বাংলা ব্যাংকের এজেন্ট ব্যাংক। ডাচ বাংলা ব্যাংকে নিয়োগ প্রকাশ করেছে পঞ্চাশ হাজার টাকা বেতনে, কোনো অভিজ্ঞতা ছাড়াই লেখাপড়া এইচএসসি পাশ করলেই আপনি পঞ্চাশ হাজার টাকা বেতনে চাকরি করার সুযোগ পাবেন। তাই আপনার সামনে তুলে ধরবো যে ডাচ বাংলা ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা যারা এখন আবেদন করেননি তারা এখনই আবেদন করুন এবং চাকরির সুযোগটি হাতছাড়া না করে এখনই আবেদন করুন। আমরা জানি সবাই ডাচ বাংলা ব্যাংকের একটি চাকরি পেতে হলে আমাদের অনেক কিছু করতে হয়, অনেক সুযোগ সুবিধা পাওয়া যায়। ছুটি সম্পর্কে বলবো আজকে, বেতন সম্পর্কে বলবো এবং প্রভিডেন্ট ফান্ড কত সুযোগ সুবিধা আছে। তাই আপনারা যারা এখনও Hm online technology র চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি এবং পাশে থাকা বেল আইকনটি অন করেননি, অন করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এবং Hm online technology র চ্যানেলে আপনারা সরকারি বেসরকারি যত প্রতিষ্ঠান আছে ভেরিফিকেশন করা, হান্ড্রেড পার্সেন্ট ভেরিফিকেশন করা চাকরি পেয়ে যাবেন। তাই আমরা কথা না বাড়িয়ে এখনই চলে আসি। ডাচ বাংলা ব্যাংকে নিয়োগ বিজ্ঞপ্তি কর্তৃপক্ষ প্রকাশ করেছে পাঁচই সেপ্টেম্বর, আবেদনের শেষ তারিখ উনত্রিশে সেপ্টেম্বর। অনেক ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে। বাংলাদেশের অন্যান্য বেসরকারি ব্যাংকের মধ্যে ডাচ বাংলা ব্যাংক লিমিটেড ডিবিবিএল ব্যাংকটি অন্যতম। আমরা আমাদের সেরা এই ব্যাংকটি। তো বাংলা ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা এখনই পাবেন এবং ডাচ বাংলা ব্যাংকে লিমিটেডে আপনাদের পঞ্চাশ হাজার টাকা পাঁচ হাজারের বেশি কর্মী নিয়োগ দেওয়া হবে। প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো পঁচানব্বই সালে। ডাচ বাংলা ব্যাংক লিমিটেডে আপনাদেরকে স্বাগতম। তাই এখনই আপনারা ডাচ বাংলা ব্যাংক লিমিটেডে নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ সালে আপনাকে ডাচ বাংলা ব্যাংকের চাকরি করতে আগ্রহী, তাহলে এখনই আমার এই অনলাইন টেকনোলজিকে সার্চ করে গিয়ে দেখুন এবং ডিসক্রিপশনে দেওয়া থাকবে বিডি জবস ডট কম লিখে অ্যাপ্লাই করুন এবং অসংখ্য লোক নেবে অনির্দিষ্ট। আবেদন করার জন্য ক্লিক করুন। ক্লিক করে নিয়োগ কর্মকর্তা ডাচ বাংলা ব্যাংক লিমিটেড, চাকরির ধরন বেসরকারি, প্রকাশের তারিখ পাঁচই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ, পদ সংখ্যা নিচে অফিসিয়াল নোটিশে দেখুন, ওয়েবসাইটের লোক সংখ্যা নিচে দেখুন। আবেদন করার মাধ্যম অনলাইন, বয়স সীমা নিচের ছবিতে দেখুন। প্রকাশিত বিডি জবস। আবেদনের শুরুর তারিখ শুরু হয়েছে, আবেদনের শেষ তারিখ চার অক্টোবর দুই হাজার চব্বিশ এবং official website W W Dutch Bangla bank dot com. আপনারা চাইলে ডাক কুরিয়ার এবং বিভিন্ন জায়গায় পাঠাতে পারেন। তাই আপনারা দেখেন নিয়োগ বিজ্ঞপ্তি ডাচ বাংলা ব্যাংকের জগতে শিক্ষাগত যোগ্যতা এবং সমস্ত সম্পর্কে এখানে বলা হয়েছে, আপনারা দেখুন। তাই আপনারা যারা এখন আবেদন করেন তারা এখানে আবেদন করুন এবং এস এম অনলাইন টেকনোলজির পরবর্তী চাকরি পেতে আপনারা পাশে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।